আমার কাছে সবসময় মনে হয় বাবা মার পরে যদি কেউ ভালোবাসার এবং কাছের মানুষ হয় সেটা হলো বোন। আমার বোন অনেক বেশি অসুস্থ, হসপিটালে ভর্তি, তাই আমি কুমিল্লাতে এসেছি আপার বাসায়, আপার কাছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি না, সবাই আমাকে বলেছেন কেন ভিডিও আপলোড করছি না, কারণ আমি কুমিল্লাতে এসেছি, এই কারণেই কোনো ভিডিওর ভয়েস ওভার করছি না, যার জন্য ভিডিও আপলোড করতে পারি নাই।
গতকাল যখন
যখন শুনেছি আমার আপা হসপিটালে ভর্তি, তখন আর সত্যি আমি বাসায় স্থির থাকতে পারি নাই। দুপুরে রান্না শেষ করে এরপরে আমি 5টার দিকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
আমার
আসতে আসতে প্রায় 9টা বেজে গিয়েছিল। হসপিটালে গিয়ে তারপরে আবার বাসাতে এসেছিলাম, যেহেতু বাচ্চারা খাওয়া দাওয়া ঠিক মতো করে নাই, এসে রান্না করে দেন তারপরে খাওয়া দাওয়া করে আমি আর হসপিটালে গিয়েছিলাম না, ভাইয়াই হসপিটালে ছিল।
এক
এখন প্রায় 11টা বাজে। আপার খাবার নিয়ে মহুয়া সকালবেলায় চলে গিয়েছিল, পরে ভাইয়া অফিসে চলে গেছে। এখন আমি মহুয়া স্বামী সবাই মিলে হসপিটালে যাচ্ছি। আপার 2টা টেস্ট দিয়েছে, যদি ভালো হয় তাহলে আপুকে আজকে ছেড়ে দিবে।
এত কষ্টের মধ্যেও
এই জিনিসটা দেখে আমার কাছে বেশ ভালো লাগছিল। এটা হসপিটালের সামনে, যেহেতু কুমিল্লাতে অনেক বেশি পানি উঠেছিল। দেখেন মাছগুলো কি সুন্দর নড়ে চড়ে বেড়াচ্ছে। আমার কাছে এই জিনিসটা দেখে বেশ ভালো লাগছিল, তাই আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। জীবনে যতবারই সিদ্ধান্ত নিয়েছি আর যাই হোক না কেন ভিডিও আপলোড করা ছাড়া যাবে না, কিন্তু সেই মুহূর্তে কোনো না কোনো একটা পরিস্থিতিতে পড়ে যায় যে তখন আমার আর ভিডিও আপলোড করা হয় না। সব ভিডিও তো আর সব জায়গায় শেয়ার করা সম্ভব হয় না।
অনেক দিন
হলো আপনাদের একটা রিকোয়েস্ট করি না, আজকে করি। যারা আমার এই ভিডিওটা দেখছেন এখনও লাইক করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং আমার পাশে থেকে সবসময় সাপোর্ট করবেন।
আবার
ভিডিওটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারি নাই। এখন আবার বাসায় চলে এসেছি, এসে রান্না শেষ করে আপার জন্য খাবার পাঠিয়ে খাবার নিয়ে আপার কাছে চলে গেছে।
মহুয়া
জানেন আমার কাছে এই বাসাটা এত ফাঁকা ফাঁকা লাগছে, আপা নাই, আমার একদমই ভালো লাগছে না।
সত্যি
কথা কি জানেন, ঢাকা থেকে কুমিল্লাতে আসতে কিন্তু খুব একটা সময় লাগে না, তারপরও কিন্তু আমার বোনের বাসায় আসা আমার খুবই কম হয়। আমি 2 বছর আগে এসেছিলাম, জানি না আমার বোন যদি অসুস্থ না হতো তাহলে হয়তো আর আসা হতো না। এটা কি? এটা ফুটবল, এটা কার?
কার?
হ্যাঁ,
এটি এটি কার?
কোনটা? হ্যাঁ, কার?
এটি এটি।
ওয়াও।
আপা যেহেতু অসুস্থ হসপিটালে, আমি বেলকনিতে এসে একটু পর পর পাখিগুলাকে দেখে যাচ্ছি। এদের দেখে আমার অনেক বেশি মায়া লাগছে। আপা অনেক যত্ন করে এদের সাথে কথা বলে, গল্প করে, ওরাও আপার সাথে গল্প করে। হয়তোবা এই জিনিসটা অনেক বেশি মিস করছে।
পাখি
অথবা মানুষ, সে যেই হোক না কেন, যাকে অনেক বেশি পছন্দ করে সে যদি না থাকে সত্যি অনেক বেশি খারাপ লাগে। আলহামদুলিল্লাহ আপা বাসায় চলে আসছে। আর আপা আমাকে বলছে জানো মহুয়া অনেক সুন্দর চা বানাতে পারে।
মহুয়া
ভালোবেসে খালামণিকে এক কাপ চা বানায় নিয়ে এসে দিয়েছে। অনেকেই বলতে পারেন র চা কেন?
আমার
আমার কাছে দুধ চা থেকে র চাটা অনেক বেশি ভালো লাগে, আর এটা খেলেও শান্তি লাগে। বিশেষ করে দুধ চাটা আমার খাওয়া হয় না, প্রচুর অ্যাসিডিটির সমস্যা হয়, তাই আমি খেতে পছন্দ করি না।
মহুয়া
মহুয়ামণির চাটা অনেক সুন্দর হয়েছিল। আর এই যে আমার মেয়েটা অনেক বড় হয়ে গিয়েছে।
আজকে রান্না হবে মুরগির মাংস, এখানে ছোট মাছ আর চিংড়ি মাছ। এদিকে হচ্ছে আব্বা এই যে আলু বেগুন কাটছে, এটা হচ্ছে ছোট মাছে দেওয়ার জন্য। হয়েছে কুমিল্লার পানি খুবই বাজে। এখানে হচ্ছে কিছু পেঁয়াজ কাটা হয়েছে এটা ইয়াতে দেওয়ার জন্য। এই যে পেঁয়াজ রসুন সব কিছু নেওয়া হয়েছে। এখানে মুরগির মাংস রান্না করার জন্য এই যে পেঁয়াজ রসুন আদা বাটা দিছ, আদা বাটা আর এই মশলাগুলো দেওয়া হয়েছে, কিছু গোটা রসুনও দেওয়া হয়েছে, লবণ হলুদ। এখন মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া দেওয়া হবে। এখানে ভাতটা বসায় দেওয়া হইলো।
আপা খুব সুন্দর করে এটা হচ্ছে, এটা কি আপা? এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। ও নিজের বাসায় হচ্ছে নিয়ে এসে তারপরে ভাঙায়। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে। আর এটার মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া। কালার দেখছেন, তাহলে কি পরিমাণ ঝাল হবে এটা দেখেই বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ। এর মধ্যে হচ্ছে হলুদ গুঁড়া। এইভাবে বাসায় কিন্তু গুঁড়া বানায় রাখলে অনেক বেশি সুবিধা। এদিকে মাংসটা কষানো হয়ে যাচ্ছে।
কুমিল্লাতে অনেক বেশি গরম, তার মধ্যে থাকে না কারেন্ট, খুবই বাজে অবস্থা। রান্না করতে করতে এদিকে একটু বেলকনিতে আসলাম, এসে দেখি আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
আমার
তো কার কার এমন আকাশ ভালো লাগে, যার ভালো লাগে সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ কয়েকদিন ধরে আপার এখানে ছিলাম,
আপার সাথে থাকতে বেশ ভালোই লেগেছে, কিন্তু ও অসুস্থতা থাকার কারণে আমার অনেক বেশি খারাপ লেগেছে। এই যে আমি আজরাক রওনা দিয়ে দিয়েছি, এটা মেঘনা নদী। ওই দিনকার সূর্যটা এত দারুণ ছিল, আমি ভিডিওতে ওভাবে ক্যাপচার করতে পারি নাই, যেহেতু আজরাক অনেক ডিস্টার্ব করছিল, কিন্তু বাস্তবে অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।